আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। চলে আসছি আজকে নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে এবং আগামীকাল যেহেতু রোজ শুক্রবার, আগামীকালকের জন্য কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায় বড় ধরনের একটা প্রিপারেশন থাকবে আপনাদের জন্য। যেহেতু এখন বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, আপনারা অনেকেই চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে ব্রাইডালের এক্সক্লুসিভ লেহেঙ্গা। তো অবশ্যই কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায় চলে আসলে আপনারা সব ধরনের এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশন পাবেন। এবং আমাদের এখন আমি যে শোরুমটার মধ্যে আছি, এটা আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম, যে শোরুমটার মধ্যে শাড়ি, লেহেঙ্গা, বিয়ের এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন। এবং আমাদের এই শোরুমটা হচ্ছে, আপনারা বললেই হবে কেশিয়ার ফারুক ভাই, তার শোরুমে আসলে কিন্তু আপনারা এই কালেকশন গুলো পাবেন। আজকে সব এক্সক্লুসিভ ব্রাইডালের লেহেঙ্গা আমি ব্রাইড নিয়ে আসছি আজকের ভিডিওর মধ্যে, সব ডিটেলসে দেখাবো কোন লেহেঙ্গা গুলা কোন প্যাটার্নের, কোন কোন জায়গার লেহেঙ্গা গুলা সব ডিটেলসে দেখাবো। অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে এবং অবশ্যই যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। ফার্স্টে আমি দেখাবো ওই পাশ থেকে দেখাই। ফার্স্টে এই পাশটার মধ্যে ফার্স্টে যে মেরুন কালার লেহেঙ্গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ রাজস্থানী একটা লেহেঙ্গা। এটা এটার এখানে কিন্তু আমি আজকে এই ভিডিওতে যে লেহেঙ্গা দেখাবো এইখানে সীমাবদ্ধ না, এখানে দেখেন লেহেঙ্গার গোডাউন, সব ধরনের লেহেঙ্গা পাবেন। এখানে বেবিদের জন্য, যারা ছোট্ট সোনামণিদের জন্য যারা লেহেঙ্গা চান, এই পাশটার মধ্যে বারোশো টাকায় বাচ্চাদের লেহেঙ্গা থাকবে। এবং আমাদের এখানে কিন্তু আমাদের এখানে লেহেঙ্গা প্রচুর কালেকশন থাকবে। দুই হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস লেহেঙ্গার। পার্টি লেহেঙ্গা যারা চান চার পাঁচ হাজার টাকা লেহেঙ্গা গুলা আমাদের এখানে দুই হাজার টাকা আপনারা পাবেন। ফার্স্টে যে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেলভেটের মধ্যে ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ, এটা রাজস্থানী একটা লেহেঙ্গা। এবং এই লেহেঙ্গাটার মধ্যে পর্যাপ্ত পরিমাণের ফ্লাফি থাকবে, লেহেঙ্গাটার মধ্যে পর্যাপ্ত পরিমাণের ফ্লাফি থাকবে। আমি একটু ডিটেলসে দেখাই লেহেঙ্গাগুলো আপনাদেরকে। এই যে দেখেন এটার ঘের দেখেন, প্রচুর পরিমাণের ঘের, এটার প্রচুর পরিমাণের ঘের থাকবে। এপাশ দিয়ে ধরো, হ্যাঁ এটা সম্পূর্ণ মানে ডিজাইনের একটা লেহেঙ্গা, এটা বুটিক্সের একটা লেহেঙ্গা, ভেলভেট ফেব্রিক্স এর মধ্যে, অল বডিটার মধ্যে জারদৌসি জরির কাজ করা, কপার জরির কাজ করা, স্টোনের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা এবং অনেকগুলা ম্যাটেরিয়ালস এর কাজ করা থাকবে, ম্যাটেরিয়ালস এর কাজ করা থাকবে এই লেহেঙ্গাটার মধ্যে। এবং ফ্লাপি দেখেন, একটা ময়ূরের মতো ফ্লাপি থাকবে লেহেঙ্গার মধ্যে এবং সিক্স পার্টের can can করা থাকবে লেহেঙ্গাগুলোর মধ্যে, সিক্স পার্টের। এটা খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা এটা। আমি এটা টপসের প্যানেলটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা এটা হচ্ছে টপস, টপসের প্যানেলটা দেখেন সম্পূর্ণ রাজকীয়, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে টপস। এবং দোপাট্টাটা হচ্ছে নেটের মধ্যে দোপাট্টা পাবেন। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে মেইন দোপাট্টাটা, নেটের মধ্যে দোপাট্টা থাকবে। খুবই লাক্সারি একটা দোপাট্টা, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এই লেহেঙ্গাটার মধ্যে ডবল দোপাট্টা থাকবে না, এটার মধ্যে ডবল একটা শল টাইপের দোপাট্টা পাবেন। এখন ম্যাক্সিমাম ডিজাইনার লেহেঙ্গাগুলোর মধ্যে ডবল দোপাট্টা থাকে। এটা আরেকটা দোপাট্টা, অনেকগুলো সিঙ্গেলও থাকে। এই যে এটা আরেকটা দোপাট্টা, শল টাইপের একটা দোপাট্টা, খুবই সুন্দর লাক্সারি একটা লেহেঙ্গা এটা। এবং এখন যে লেহেঙ্গাটা দেখাবো এটা হচ্ছে, এটা সম্পূর্ণ এক্সক্লুসিভ, এর একটু প্যাস্টেল টাইপের কালার। যারা এখন বর্তমানে স্মার্ট আপুরা যারা আছেন এই টাইপের কালার গুলো বেশি চান, এটার পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। ভেলভেট ফ্যাব্রিক্স এর মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতার কাজ, স্টোনের কাজ, জারদৌসি জরির কাজ করা থাকবে। খুবই সুন্দর এবং খুবই ডিজাইন একটা লেহেঙ্গা। এবং এটার দোপাট্টা দেখেন, এটার এটার দোপাট্টা পাবেন সিঙ্গেল, এটা হচ্ছে নেটের মধ্যে খুব সুন্দর, এটা নেটের মধ্যে খুবই সুন্দর ব্রাইডাল। এগুলোর মধ্যে টার্সেল থাকবে কিছু কিছু লেহেঙ্গার মধ্যে, টার্সেলও ইনশাআল্লাহ দেখাবো আপনাদেরকে। এখন যে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ এটা টপসের প্যানেলটা আমি দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে টপসের প্যানেল। এটা টপসের প্যানেলটা দেখেন কত gorgeous, front side back side, front side back side সম্পূর্ণ গর্জিয়াস, প্লাস দুই স্লিভও গর্জিয়াস কাজ করা, লাকনো সুতার কাজ এবং এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে, খুবই সুন্দর। এবং এখন যে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড টাইপের একটা কালার, এটা এটা মাস্টার্ড টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটার ফ্লাপি দেখেন পর্যাপ্ত পরিমাণের, এটার ফ্লাপি থাকবে পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি। ঘ্যাট দেখেন সম্পূর্ণ ডিজাইনার, ওই পাশটা ধরো, সম্পূর্ণ ডিজাইনার একটা লেহেঙ্গা এটা। এই যে ফ্লাপি দেখেন পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি, প্রত্যেকটা ব্রাইডাল এক্সক্লুসিভ লেহেঙ্গা এগুলো সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ, জারদৌসি জরির কাজ, স্টোন দিয়ে কাজ করা। এবং এটা হচ্ছে দোপাট্টা, নেটের মধ্যে দোপাট্টা থাকবে। এটার কি সিঙ্গেল দোপাট্টা না ডাবল? এই যে এটা হচ্ছে একটা, এটা হচ্ছে এটা হচ্ছে টপসের প্যানেল। টপসের প্যানেলটা দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা, প্লাস স্লিভের প্যানেলটা হচ্ছে লেহেঙ্গার কালারের সাথে কন্ট্রাস্ট, মানে মাস্টার্ডের একটা কম্বিনেশন করা থাকবে, এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা। এবং এই পাশটার মধ্যে পেঁয়াজ কালার একটা লেহেঙ্গা, এই লেহেঙ্গাটা হচ্ছে ব্রাইডালের জন্য খুবই এক্সক্লুসিভ, ইভেন সবচেয়ে ডিমান্ডিং কালার বর্তমানে পেঁয়াজ কালার। এবং এটার কারুকার্যগুলো দেখেন সম্পূর্ণ ডিজাইনের, এগুলো সব Rajasthani dress, exclusive designer Rajasthani dress, Rajasthani lehenga এগুলা। প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা এটার পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি লাকনো সুতার কাজ করা এবং সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে লেহেঙ্গার মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই লেহেঙ্গাগুলো যারা নেবেন শোরুমে চলে আসবেন, আগামীকাল শোরুমে আসলে ইনশাল্লাহ আপনারা সব ধরনের কালেকশন নিতে পারবেন। জাস্ট এই ভিডিওর মধ্যে কিছু এক্সাম্পল দেখাচ্ছি আমরা আপনাদেরকে। এটা টপসের প্যানেল দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ দুই সাইডে কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ। এবং এটার দোপাট্টা, একটা দোপাট্টা পাবেন হচ্ছে নেটের মধ্যে, এটা নেটের মধ্যে একটা দোপাট্টা থাকবে এবং আরেকটা দোপাট্টা পাবেন শল টাইপের ম্যাচিং দোপাট্টা দেখেন, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং এখন যে লেহেঙ্গাটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে ডিপ মারুনের একটা কম্বিনেশন, খুব সুন্দর। এটাও ডিজাইনার, এটাও ডিজাইনার একটা লেহেঙ্গা দেখেন, সম্পূর্ণ এক্সক্লুসিভ কাজ করা, অল বডিটার মধ্যে স্টোনের কাজ করা, মিনাকারি সুতার কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে, এটা হচ্ছে দোপাট্টাটা হচ্ছে নেটের মধ্যে দোপাট্টা থাকবে, নেটের মধ্যে একটা দোপাট্টা পাবেন এবং আরেকটা দোপাট্টা থাকবে শল টাইপের, আর একটা দোপাট্টা থাকবে শল টাইপের। প্রত্যেকটা প্রাইস রেঞ্জ যারা জানতে চান আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে একাধিক নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে অবশ্যই আপনাদেরকে সব ডিটেলসে প্রাইসগুলো বলে দিবে। আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে, বরাবরের মতো শোরুম খোলা থাকবে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। এবং আমাদের এই শোরুমটা দেখেন প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন আছে। আমাদের এই শোরুমটার মধ্যে প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন আছে। অবশ্যই আপনারা সব রেঞ্জের লেহেঙ্গা পাবেন, দশ বারো পনেরো বিশ হাজার টাকা লেহেঙ্গাও থাকবে প্রচুর পরিমাণে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।